আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন চর্যাপদ থেকে কিন্তু প্রতি পরীক্ষায় কমপক্ষে একটি করে হলেও প্রশ্ন থাকেই। তাই আপনারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। প্রথম প্রশ্নটি, চর্যাপদ কোন সময়ের বৌদ্ধগীতি সংগ্রহ? পল্লব যুগের। চর্যাপদ পল্লব যুগের বৌদ্ধগীতি সংগ্রহ। প্রথম চর্যাপদ কি নামে পরিচিত? প্রথম চর্যাপদ ছিল বোধিচর্য নামে পরিচিত। চর্যাপদের প্রথম কবি কে? জগেশ্বর। চর্যাপদের প্রথম কবি হচ্ছে জগেশ্বর। চর্যাপদ মূলত কোন ভাষায় লেখা? প্রাচীন বাংলা। চর্যাপদ প্রাচীন বাংলায় লেখা। চর্যাপদের প্রধান বিষয়বস্তু কি? ধর্মীয় উপদেশ। চর্যাপদের প্রধান বিষয়বস্তু হলো ধর্মীয় উপদেশ। চর্যাপদের কি ধরনের লেখনা শৈলী? চর্যাপদের সংক্ষিপ্ত প্রার্থনামূলক লেখনা শৈলী রয়েছে। চর্যাপদে কোন ধর্মকে সমর্থন করে? চর্যাপদে বৌদ্ধ ধর্মকে সমর্থন করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি প্রশ্নই কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে। চর্যাপদের সম্পাদকের নাম আলবরুঙ্গীর। চর্যাপদের সংস্কৃত শব্দের পরিমাণ খুবই কম। চর্যাপদে উল্লেখিত সাধক সীমা 22 জন। চর্যাপদের সাধক সীমা হচ্ছে 22 জন। কবি সম্পর্কিত প্রশ্ন 1 থেকে 20 নম্বর পর্যন্ত। রামদেব কবি কোন যুগের? মধ্যযুগের। রামদেব কবি মধ্যযুগের। নজরুল কবি কিসের অধ্যাপক ছিলেন? বাংলা। নজরুল কবি বাংলা অধ্যাপক ছিলেন। কাজী নজরুল ইসলামের জন্ম জেলা মেদিনীপুর। আনন্দর উৎসব কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ। শ্যামার কবি রবীন্দ্রনাথ। শ্যামার কবি রবীন্দ্রনাথ। বলিদান কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ। চিত্রাদাস নাটকের লেখক শরৎচন্দ্র। চিত্রাদাস নাটকের লেখক শরৎচন্দ্র। কঙ্কাল অংশু কবিতার লেখক মাইকেল মধুসূদন। কঙ্কাল অংশু কবিতার লেখক হচ্ছে মাইকেল মধুসূদন। ভোরের কাব্য নাটকের সমাপ্ত কবি রবীন্দ্রনাথ। ভোরের কাব্য নাটকের সমাপ্ত কবি রবীন্দ্রনাথ। পদকর্তা তিনি গান গেয়েছেন, এখানে গেয়েছেন পদকর্তা হলো গায়ক। সে বই পড়ছে, এখানে পড়ছে কি? পাঠক। তারা নাচ দেখলো, এখানে দেখলো পদকর্তা হচ্ছে দর্শক। আমি ছবি আঁকলাম, এখানে আঁকলাম চিত্রশিল্পী। তারা গান শুনলো, এখানে শুনলো এর পদকর্তা হলো শ্রোতা। সে নাটক রচনা করলেন, এখানে করলেন এর পদকর্তা হলো নাট্যকার। সে সংবাদ পাঠালো, এখানে পাঠালো এর পদকর্তা হলো প্রেরক।
তিনি নাচলেন, এখানে নাচলেন পদকর্তা হলো নর্তক। তারা মিথ্যে বললে, এখানে বলল পদকর্তা হলো বক্তা। আমি ছবি দেখলাম, এখানে দেখলাম পদকর্তা হলো প্রদর্শক।